নমস্কার সাহিত্যের মণিমাণিক কুহুলি অনুষ্ঠানে গল্প বলার কথক ঠাকুর অডিও বুক ইউটিউব চ্যানেলে আজ শোনাব জলধর সেন রচিত ছোট গল্প বিবাহের ভর্তু তোমরা কর্মফল মানো কি না আমি জানি না আমি মানি নতুবা তুমি মা সরস্বতীর ত্যাজ্য পুত্র কোনোদিনও পাঠশালা ছাড়িয়া স্কুলের মুখ দেখো নাই কোনোদিনও বলদিঘির ওপরের ওই প্রকাণ্ড বাড়িটার সিঁড়িতে পর্যন্ত পদার্পণ করো নাই সেই তুমি সেই আমাদের গ্রামের উনপাঁজুরে ছোকরা রাধা কিশোর এখন মাসে পাঁচ সাতশত টাকা রোজগার করো আর আমি কিছু কম তেরো বৎসর দিন নাই রাত্রি নাই অবিশ্রান্ত পরিশ্রম করিয়া শরীর মাটি করিয়া চক্ষু দুইটির মাথা খাইয়া মস্তিষ্কের পীড়া জন্মাইয়া এই যে একটা নয় দুইটা নয় চারিটা পাশ দিলাম আমি এখন মাসে পঞ্চাশ টাকা বেতনের মাস্টারি করি দারিদ্রের কঠোর কষাঘাতে জর্জরিত দেহ নানা প্রকার অভাবের তাড়নায় অবসন্ন হৃদয় হইয়াছি ইহা পূর্বজন্মের কর্মফল নয়তো কি মনে করিও না আমি কাহারও সু অবস্থা দেখিয়া হিংসায় মরিতেছি হিংসা করিতেছি না নিজের অবস্থার কথা ভাবিয়া কাতর হইতেছি তার কর্মফলের কথা বলিতেছি আমার দুঃখের কথা শুনিবে আমি মাস্টার বিশ্ববিদ্যালয়ের চারিটা পরীক্ষায় উত্তীর্ণ হইয়াও আমি মাস্টার গ্রামের বিদ্যালয় হইতে প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হইয়া কলিকাতায় পড়িতে আসি আমার পিতা জমিদারের সেরেস্তায় সামান্য কার্য করিতেন সামান্য যে জমি জমা ছিল এখন তাহাও নাই যদিও তাহাতে সংসার চলিত না বাবার মাসিক বেতন বারো টাকা ও জমির উৎপন্ন শস্যে কোনো রকমের বড়ই কষ্টে সংসার চলিত এই অবস্থায় আমার পড়ার খরচ তো বাবার সাধ্যাতিত ছিল আমি ভগবানের উপর নির্ভর করিয়া ষোলো বৎসর বয়সের সময় প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হইয়া কলিকাতায় উচ্চশিক্ষা লাভ করিবার জন্য আসিয়াছিলাম আমাদের গ্রামের তিনটি ছেলে তখন কলিকাতায় একটা মেসে থাকিয়া পড়িতেন আমি তাহাদেরই ভরসায় কলিকাতায় আসিয়াছিলাম তাহারাই পনেরো দিনের জন্য তাহাদের মেসে আমাকে আশ্রয় দিয়াছিলেন সেই পনেরো দিন আমি কলকাতার শহরের কত বড় মানুষের বাড়িতে যে গিয়াছি তাহার সংখ্যা করিতে পারি না যাঁর বাড়িতে একটা কুকুরের জন্য তিনটি চাকর নিযুক্ত আছে তার নিকট এক মুষ্টি অন্যের জন্য প্রার্থনা করিয়া অকথ্য গালাগালি খাইয়া ফিরিয়াছি যার বিলাস পরিতৃপ্তির জন্য মাসে সহস্রাধিক টাকা জলের মতো উড়িয়া যায় যাহার দাস দাসী দিগের ভুক্তাবশ অনে আমার অভাবমোচন হয় তার দ্বার হইতে শুষ্ক মুখে ফিরিয়াছি পনেরো দিনের পর অদৃষ্ট প্রসন্ন হইল আমারই মতো কষ্ট করিয়া লেখাপড়া শিখিয়া রমেশবাবু তখন বড় চাকুরি করিতেন তিনি একদিন এই নিরাশ্রয় কায়স্থ সন্তানের দুঃখ কাহিনী এবং লেখাপড়া শিখিবার অটল প্রতিজ্ঞার কথা শুনিয়া আমার উপর দয়া প্রকাশ করিলেন আমি মাসিক আট টাকা বেতনে তাহার পুত্রের গৃহশিক্ষক নিযুক্ত হইলাম প্রাতঃস্মরণীয় দয়ার অবতার বিদ্যাসাগর মহাশয়ের প্রতিষ্ঠিত কলেজে বিনা বেতনে পরিবার অধিকার পাইলাম এম এ পরীক্ষা পর্যন্ত বাবুর বাড়িতে গৃহশিক্ষক ছিলাম মাসিক বেতন পনেরো টাকা পর্যন্ত ব্যতীত তিনি নানা রকমের করিতেন তিনি বড় চাকুরি করিতেন আমার পাঠ শেষ হইলে আমার কাজকর্মের সুবিধা করিয়া দিবেন এ আশ্বাসও তিনি দিয়াছিলেন কিন্তু আমার অদৃষ্টে আছে মাস্টারি আমার এত আশা হইবে কেন আমি যেবার এম পরীক্ষা দিলাম সেই বৎসরই বাবু মারা গেলেন তার পরিবার কলিকাতা ত্যাগ করিয়া দেশে চলিয়া গেলেন এদিকে এই পাঁচ বৎসর ঘোর দারিদ্রের সহিত সংগ্রাম করিয়া আমার পূজনীয় পিতা মহাশয় সেই বৎসরেই সরকার করিলেন আমি উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত হইলাম সাত শত টাকার দুইখানি খত ভদ্রাসন ও জমি জমা বন্ধ একখানি সতেরো শত টাকা রেহিনী তমসুক তিনটি নাবালিকা কন্যা সহ একটা নিঃসহায় বিধবা ভগিনী বিধবা মাতা বৃদ্ধা মাসিমা আর পাইলাম চতুর্দশ বর্ষিয়া অবিবাহিতা একটি কনিষ্ঠা ভগিনী পিতা মাতা ও মাসিমাতার মাতার অনুরোধ আদেশ ও অশ্রুজল উপেক্ষা করিতে পারিয়াছিলাম বলিয়া একটা পরের মেয়ে এবং তাহার ষষ্ঠীর দাসদিগের ভার আমাকে গ্রহণ করিতে হয় নাই তাহা হইলেই ষোলকলাপ পূর্ণ হইত উত্তরাধিকার সূত্রে যাহা পাইয়াছি তাহার পরিচয় প্রদান করিলাম সোপার্জিত সম্পত্তির একটা তালিকা দাখিল করি সোপার্জিত সম্পত্তির মধ্যে প্রধান হইতেছেন বিশ্ববিদ্যালয়ের চারিখানি ছাড়পত্র দ্বিতীয় সম্পত্তি এক রাশি বর্তমানে অনাবশ্যক পুস্তক এবং তৃতীয় সম্পত্তি ডিসপেপসিয়া ও ক্ষীণ দৃষ্টি পিতা ঠাকুরের মৃত্যুর পর বাড়িতে বসিয়া জমা খরচ মিলাইয়া আমার অবস্থা যাহা দাঁড়াইয়া ছিল তাহা বলিলাম ইহা উনিশশো সাত খ্রিস্টাব্দের মার্চ মাসের কথা বিয়ে পাশি বলো আর এম এ বল বলো চাকুরি ক্ষেত্রে চাই মুরুব্বির জোর যার মুরুব্বি নাই সে যত বড় বিদ্যান হোক না কেন তাহার কদর হইবে না আর যার মুরব্বী আছে সে কোন রকমে ইয়েস নো বলিতে পারিলে এবং নাম স্বাক্ষর করিতে পারিলেই বড় চাকুরি আমার মুরুব্বী নাই রামচন্দ্রপুরের জমিদারের সামান্য গোমস্তাহা স্বর্গীয় রাধানাথ মিত্রের পুত্র হরিদাস মিত্রের এ সংসারে মুরুব্বী নাই রমেশ রমেশবাবু যদি বাঁচিয়া থাকিতেন তাহা হইলেও না হয় একটু বড়াই করিতে পারিতাম কিন্তু আমার অদৃষ্টের দোষে তিনিও অসময়ে চলিয়া গেলেন বাড়িতে বসিয়া ভাবিলে যদি ঋণ শোধ হইত যদি সুদের টাকা দেওয়া যাইত যদি দিনান্ন জুটিত যদি চতুর্দশ বর্ষিয়া ভগিনীর বিবাহের সম্বন্ধ স্থির হইত তাহা হইলে ঘরে বসিয়াই ভাবিতাম কিন্তু এ সংসারে তাহা তো হইবার জিও নাই সুতরাং চাকুরির চেষ্টায় কলিকাতায় উপস্থিত হইলাম কলকাতার রাজপথে যে চাকুরি পড়িয়া নাই তাহা আমি জানিতাম কিন্তু তাহা বলিয়া ঘরে বসিয়া থাকিলে লাভ কি কলিকাতা শহরে কতজনের অন্ন মিলিতেছে আর এম এ পাস হরিদাস মিত্রের মুরুব্বী নাই এই অপরাধে কি তাহার অন্ন মিলিবে না এই সাহসে বুক বাঁধিয়া কলিকাতায় আসিয়াছিলাম বাড়ি হইতে আসিবার সময় তেরোটা টাকা লইয়া আসিয়াছিলাম তাহার অধিক আনিতে হইলে ঘটি বাটি বন্ধক দেওয়া ব্যতীত উপায়ন্তর ছিল না কলিকাতায় একটা মেসে আশ্রয় গ্রহণ করিলাম তারপর কয়েকদিন এ অফিস ও অফিস ঘুরিলাম দুই চারজন সাহেবের সহিত সাক্ষাৎ করিলাম কেহ বলিলেন নো ভ্যাকেন্সি কেহ বা একটু ভদ্রতা বা একটু উপহাস করিয়া বলিয়া বসিলেন সরি নো রুম ফর এ গ্র্যাজুয়েট লাইক ইউ কতগুলি পাশ করিয়াও দেখছি বিপদে পড়িয়াছি একদিকে গ্র্যাজুয়েট আর একদিকে অনাহার শেষে স্থির করিলাম যাহারা এই জয়পত্র গলায় বাঁধিয়া দিয়াছেন তাহাদেরই দ্বারস্থ হইব একদিন শিক্ষা বিভাগের বড় কর্তার সহিত সাক্ষাৎ করিতে গেলাম তিনি দয়া করিলেন তাঁদেরই দয়ায় পঞ্চাশ টাকা বেতনে মাস্টারি জুটিয়াছে আর দুই বছর পঞ্চাশ টাকাই পাইতেছি শুনিতেছি শীঘ্রই আরো দশটি টাকা পাইব মাসিক পঞ্চাশ টাকা নাকি একশো এম এ পাসের পক্ষে এখনকার দিনে যথেষ্ট হয় মুরব্বী বেতনের পঞ্চাশ টাকাই বাড়িতে দিই একটা ছাত্র পড়াইয়া যে পনেরো টাকা পাই তাহাতেই কলিকাতার খরচ এবং মাসে একবার বাড়ি যাওয়ার খরচ কুলাইতে হয় আমার সহপাঠী বিমলচন্দ্র চন্দ্র দত্তের কনিষ্ঠ ভ্রাতাকে প্রত্যহ সন্ধ্যার পর দুই ঘন্টা ইংরেজি সাহিত্য পড়াই তাহারই পারিশ্রমিক মাসিক পনেরো টাকা বিমল চন্দ্রের পিতা মাতা আছেন ছোট ভাই প্রেসিডেন্সি কলেজে ফার্স্ট আর্টস পড়ে আমি তাহারি ইংরাজি শিক্ষক বিমলদের অবস্থা ভালো বিমল এইবার বিএল পরীক্ষা দিয়াছে উদ্দেশ্য উকিল ও অ্যাটর্নি দুই হইবে কলিকাতার অনেক লোকের সহিত তাহাদের আত্মীয়তা আছে পাশ করিতে পারিলে পশার হইবার বিশেষ সম্ভাবনা বিমলদের পরিবারের মধ্যে কেহ কখনো বিলাত যান নাই বা সমুদ্র লঙ্ঘন করেন নাই কিন্তু বিমলের পিতামাতা মাতা আঠেরোখানা সাহেব বিলাত প্রত্যাগত বাবুরাও বোধ হয় মিস্টার দত্তের সহিত সাহেবিয়ানায় পারিয়া উঠেন না বাড়িতে সব সাহেবী কায়দা ব্রাহ্মণের পরিবর্তে বাবুর্চি খাম পরিবর্তে বেয়ারা জিয়ের পরিবর্তে আয়া হরে রামা প্রভৃতি স্মৃতিমধুর সম্বোধনে ভৃত্যকে কে হয়ে বাড়িতে ডাকিতে পারে না ভৃত্যকে ডাকিতে হইলে হয় ডাকিতে হয় বেয়ারা আর না হয় ডাকিতে হয় বয় মিস্টার দত্তের সহিত কেউ সাক্ষাৎ করিতে আসলে সাহেব কোসেলাম দাও বলিতে হয় দত্ত মহাশয় বলিবার জো নাই বিমলের কনিষ্ঠা ভগিনী ষোড়শ বর্ষিয়া শ্রীমতী বেলা সুন্দরীকে অন্যরা দিদিমণি বলিয়া ডাকিতে পারে না মিসি বাবা ডাকতে হয় ইত্যাদি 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 এহেন মিস্টার দত্তের বাড়িতে আমি প্রাইভেট টিউটার পনেরো টাকা বেতন পাইলে কি হয় সাহেব বাড়িতে পড়াইতে যাইতে হয় সুতরাং পোশাকের প্রতি অবস্থার অতিরিক্ত দৃষ্টি রাখিতে হইতেছে খরচা পোষায় না কিন্তু কি করি বল প্রতিদিন সন্ধ্যার পর মাস্টার দত্তকে পড়াইতে যাই প্রথম প্রথম কয়েকদিন বেশ গেল পরিবার ঘরে কোনো গন্ডগোল নাই ছেলেটাকে পড়াই পড়া শেষ হইলে বাসায় চলিয়া যাই কিন্তু ক্রমে আরেকটি উপসর্গ আসিয়া জুটিলেন ইনি ভৃত্তদিগের মিসি বাবা কুমারী বেলা ইনি কয়েক বৎসর বেথন স্কুলে পড়িয়াছেন কোন পরীক্ষায় উত্তীর্ণ হন নাই প্রবেশিকার শ্রেণী হইতেই বিদায় গ্রহণ করিয়াছেন এখন নাকি বাড়িতে বসিয়া পড়েন গান বাজনা শিখেন ছবি আঁকেন আর কি করেন তার খোঁজ পনেরো টাকা বেতনের প্রাইভেট টিউটার কেমন করিয়া জানিবেন এই কুমারী বেলা ক্রমে ক্রমে আমার ফাউ ছাত্রী হইলেন মাস্টার দত্তকে পড়াই তাহার ফাউ রূপ মিস দত্তকে আজ এ কবিতার অর্থ বলিয়া দি কাল ও কবিতার প্যারালাল প্যাসেজ বলিয়া দি পশু সেলির কাব্যের সমালোচনা করি কর্মভোগ মন্দ এইভাবেই দিন যায় মিস বেলা নাকি মাস্টার মহাশয়কে খুব লাইক করেন আমার সৌভাগ্য ইতিমধ্যে একদিন বিমল আমাদের পরিবার ঘরে আসিয়া উপস্থিত হইল তখন আমার ছাত্র অমল ও ছাত্রী মিস বেলা সেখানে উপস্থিত ছিলেন বিমল আসিয়াই বলিলেন ভাই হরিদাস আজ আর পড়ানো কাজ নেই তুমি আমার সঙ্গে এসো একটা দরকার আছে আমি বিরুক্তি না করিয়া পাঠ ত্যাগ করিলাম মনে করিয়াছিলাম বোধহয় বিমলের বৈঠকখানায় বসিত হইবে কিন্তু সে আমার হাত ধরিয়া একেবারে রাস্তায় ফুটপাতে উপস্থিত হইল সম্মুখেই গাড়ি সজ্জিত ছিল আমাকে তাহাতে লইয়া উঠিয়া কোচম্যানকে বলিল যাও ময়দান ব্যাপার কি কিছুই বুঝিতে পারিলাম না গাড়িতে বসিয়া অবিমল একটি কথাও বলিল না কিছু চিন্তা করিতে লাগিল আমি দেখিলাম এত বড় বিপদ দুইটি মানুষ গাড়ির মধ্যে বসিয়া আছে কথাবার্তা কিছু নাই এমন করিয়া কি থাকা যায় আমি আর চুপ করিয়া থাকিতে পারিলাম না জিজ্ঞাসা করিলাম তোমার মতলবটা কি বলো দেখি বিমল বলিল মতলব আর কি একটু বেড়াইবার শখ হইলো একেলা বাহির হইতে ইচ্ছা হইল না তাই তোমাকে পাকড়াও করিলাম আমি বললাম ও বেশ আবার কথা বন্ধ হইল গাড়ি এসপ্ল্যানেট জংশনে উপস্থিত হইলে বিমল বলিল রস গাড়ি থামিল আমরা নামিয়া কার্জন পার্কে বেড়াইতে গেলাম পার্কের মধ্যে প্রবেশ করিয়াই বিমল বলিল এসো এই পার্কের ঘাসের ওপর হাত পা ছড়াইয়া বসা যাক বড় মানুষের খেয়াল তাহাই হইল আবার চুপ কিন্তু বিমলের ভাব দেখিয়া বোধ হইল সে যেন আমাকে কিছু বলিবে কিন্তু কেমন করিয়া কথা আরম্ভ করিবে তাহাই ভাবিয়া পাইতেছে না আমি তাহার ভাব বুঝিয়াই জিজ্ঞাসা করিলাম বিমল তোমার কি কোনো কথা আছে বিমল একটু চুপ করিয়া থাকিয়া বলিল হ্যাঁ ভাই তোমার সঙ্গে একটা বিশেষ কথা আছে সেই জন্যই তোমাকে এই নির্জন স্থানে ডাকিয়া আনিয়াছি কিন্তু কথাটা যে কেমন করিয়া আরম্ভ করিব ভাবিয়া পাইতেছি না আমি বলিলাম তাহা বেশ বুঝিয়াছি এখন কথাটা কি বলিয়া ফেল তো তখন বিমল বলিল দেখো ভাই আমার ছোট বোন বেলার বিবাহের বয়স হইয়াছে সমাজের কড়াকড় থাকিলে অনেক আগেই তাহার বিবাহ দিতে হইতো তবে জানো কি আজকাল কলিকাতা শহরে ওসব জঞ্জাল বড় একটা নাই তাই আমরা বেলারও এতদিন বিবাহ দিই নাই আর তুমি তো দেখছো তাকে লেখাপড়া শেখাবার জন্য আমরা যথেষ্ট চেষ্টা অর্থব্যয়ের ত্রুটি করি নাই আজকালকার শিক্ষিত ছেলেরা যা চায় বেলাকে তেমন ভাবেই আমরা শিক্ষা দিয়েছি সে লেখাপড়াও বেশ জানে গান বাজনাও জানে নানা রকম শিল্প শিখিয়াছে এদিকে বেশ নরম সরম আমি তাহার কথায় বাধা দিয়া বলিলাম তোমার ভগিনীকে আমি প্রত্যহই দেখিতেছি তাহার রূপগুণের বর্ণনা আমার নিকট করিবার কোনোই প্রয়োজন নাই এখন আমাকে কি করিতে হইবে তাই বলো একটা ভালো ছেলের সন্ধান করিতে বলিতেছ কি কিন্তু সে ভারটা আমার উপর না দিয়ে অন্য কোনো যোগ্যতর ব্যক্তির উপর দিলে ভালো হয় না আমি ভাই পাড়া গিয়ে লোক তোমাদের কলিকাতার শিক্ষিত সমাজের রুচির আমি মোটেই জানি না সুতরাং ঘটকালির ভাটটা আর কাহারও উপরে দিলে ভালো হয় না বিমল বলিল আরে তোমাকে ঘটকালি করতে কে বলিতেছে আমরা ঘটকি রাখিয়া বিবাহের সম্বন্ধ করিব না বর আমি স্থির করিয়াছি এখন তোমার মত সাপেক্ষ আমি বলিলাম আমার মত আমি তোমাদের বাড়ির শিক্ষক মাত্র তোমরা ভগিনীর বিবাহ দিবে তাতে আমার মতের প্রয়োজন কি আর তার মূল্যই বাকি আমার কথা শেষ হইতে না হইতেই বিমল বলল এই দেখো আমার কথাগুলি আগে শোনো তারপর মতের কথা তুলিও বাবার আর মায়ের ইচ্ছা যে তোমার সঙ্গে বেলার বিবাহ আমি আমার সঙ্গে বলো কি তোমরা কি পাগল হয়েছো না আমাকেই তোমরা পাগল পেয়েছ আমার সঙ্গে ভাই বিমল ঠাট্টা করবার লোক বুঝি আর দুনিয়ায় খুঁজিয়া পাইলে না বিমল বলিল এই দেখো আমার কথাটাই শেষ করতে দাও বাবা ও মায়ের ইচ্ছা যে তুমি বেলাকে বিয়ে করে বিলাতে যাও সেখানে থেকে ব্যারিস্টার হয়ে এসো তারপর আরো এক কথা বেলারও এতে খুব মত আছে সে একরকম কথাটা প্রকাশই করেছে দেখো এতে তোমার অমাত হবার কোনো কারণ নেই এদেশে থেকে কোনোদিন উন্নতি হবে না তার চাইতে বিলাত থেকে ব্যারিস্টার হয়ে তোমার নিশ্চয়ই পসার হবে ততদিনে আমিও একটা অ্যাটর্নির অফিস খুলে বসবো আর জানো তো কলিকাতায় আমাদের অনেক বড় মানুষ বন্ধু আছে বসার হতেও দেরি হবে না বাবার নিতান্ত ইচ্ছা মায়েরও ইচ্ছা বেলারও মত আছে এখন তুমি মত করলেই আমরা সব ঠিকঠাক করে ফেলি বলো তোমার কি মত আমি তো একেবারে অবাক এ ছোড়াটা বলে কি আমার সঙ্গে বেলার বিবাহ দহাই ধর্মের এমন কথা আমি কোনোদিনও স্বপ্নেও ভাবি নাই এমন কল্পনাও আমার মনে স্থান পাই নাই আমি পঞ্চাশ টাকা বেতনের স্কুল মাস্টার পনেরো টাকা উপরি লাভের লোভে মিস্টার দত্তের বাড়ি প্রাইভেট টিউটারি করি আমি কিনা মিস্টার দত্তের মেয়েকে বিবাহ করিব আর সে মেয়েও যে সে মেয়ে নয় মিস বেলা বাবা এমন কর্ম আমার চাকরের দ্বারা হইবে না আমি রামচন্দ্রপুরের হরিদাস মিত্র এমন কর্ম কখনো করিতে পারিব না আমাকে নীরব দেখিয়া বিমল বলিল কি বলো কথা বলছো না যে দেখো বেলা তোমাকে ভালোবাসিয়া ফেলিয়াছে আমরা তার এবং তোমার তোমার মঙ্গলের জন্যই এই করিতেছি। আর আগামী তুমি উত্তর দিও এখন ওঠো পশ্চিম দিকে বড় মেঘ করিয়াছে হয়তো জল হইবে তোমাকে তোমার বাসায় নামিয়ে দিয়ে আমি বাড়ি যাব ওঠো গাড়িতে আর কোনো কথা হইল না বিমল আমাকে মির্জাপুরের মেসের দ্বারে নামাইয়া দিয়া চলিয়া গেল আমি মিস্টার দত্তের ভবিষ্যৎ জামাতা হাইকোর্টের সুদূর ভবিষ্যতের ব্যারিস্টার মেসের ডাল চচ্চরি আহার করিয়া আমার সেই সনাতন কেওড়া কাঠের তক্তপোষে অঙ্গ ঢালিয়া দিলাম এইবার চিন্তার পালা মিথ্যা কথা বলিব না বিমলের প্রস্তাবে যে একটু গৌরব অনুভব করি নাই তাহা নহে আমার বয়স তেইশ বছর এম এ পাশ করিয়ায় ক্ষীণ দৃষ্টির জন্য চশমাও লইয়াছি চেহারাও নিতান্ত পাড়া গিয়ে মতো নয় সুতরাং আমি যে একটা মেয়ের নিকট লভের পাত্র এ কথা অস্বীকার করি কেমন করিয়া কিন্তু তারপরেই অন্ধকার সেই অন্ধকার দূর করিবার জন্যই বিমলের প্রস্তাব যে আমি সাগর লঙ্ঘন করিয়া ব্যারিস্টার হইয়া আসি হয়তো শ্রীমতী বেলাও আমার ভবিষ্যৎ ব্যারিস্টার মূর্তি কল্পনা বিবাহ করিতে সম্মত হইয়াছে সম্ভব বেশ কথা মিস বেলাকে মিসেস মিত্র করিলাম বিলাত হইতে ব্যারিস্টার হইয়াও আসিলাম কিন্তু আমার মা আমার মাসিমা আমার বিধবা ভগিনী আমার অবিবাহিতা ভগিনী তাহাদিগকে বিসর্জন দিতে হইবে এবং এই বিলাসে পরিবর্ধিতা একটি মেয়েকে জীবনপথের পথের সঙ্গিনী করিয়া কাটাইতে হইবে সে কিছুতেই হইতে পারে না আমি ভালোবাসার ধার না পঞ্চাশ টাকা বেতনের স্কুল মাস্টারের হৃদয়ে কবিত্বের স্থান নাই এই সাত টাকা মন চাউলের বাজারে যাহাকে প্রকাণ্ড একটা সংসার প্রতিপালন করিতে হয় যাহার গলায় একটা অবিবাহিতা ভগিনী একটি বিধবা ভগিনী ছেলে মেয়ে লইয়া যাহার মুখের দিকে চাহিয়া আছে যাহার ভদ্রাসন রেহেনে আবদ্ধ সে চুরি করিতে পারে ডাকাতি করিতে পারে কিন্তু সে লভ করিতে পারে না লভের শাস্ত্রে কথা লেখে না মিস বেলা আমার নিকট পড়িতে আসিত আমি পড়া বলিয়া দিতাম ব্যাস এইখানেই ছিল আমার কার্য শেষ লভ করিবার অবকাশও আমার ছিল না প্রবৃত্তিও আমার ছিল না এখনো এই বিবাহের প্রস্তাব শুনিয়া হঠাৎ আমার সিন্ধু উথলিয়া উঠিবারও কোনো সম্ভাবনা দেখিতেছি না অবশ্য আমি গরিব স্কুল মাস্টার আমার সহস্র অভাব কিন্তু সম্মুখে প্রকাণ্ড প্রলোভন কিন্তু এই সকল কিসের জন্য আত্মসুখের জন্যে কি এই কাজ করিব আমার ভাবি শ্বশুরের প্রদত্ত মাসিক বৃত্তিতে আমার মাতা মাসি ভরণ পোষণ নির্বাহ হইবে তাহার পর বিলাত হইতে ফিরিয়া আমি হয়তো বা মা মাসির প্রতি কর্তব্যই ভুলিয়া যাইব বিলাতের বাতাস যে বড় খারাপ অনেকের মাথা বিগড়াইয়া যাইতে দেখিয়াছি তবে কি এই বিবাহে মত দিব না অনেক রাত্রি পর্যন্ত ভাবিলাম কিন্তু কথাটার আর মীমাংসা হইল না তাহার পর নিদ্রা প্রাতক উঠিয়া আমার আবার ওই এক চিন্তা হজ তো বিমলকে জবাব দিতে হইবে শেষে যাহা স্থির করিলাম তাহা বলিতেছি স্থির করিলাম সেদিন আর পড়াইতে যাইব না একখানি পত্রে সমস্ত কথা লিখিয়া বিমলের বাড়ির দারোবানের হস্তে দিয়া আসিব তাহাই করিলাম পত্রের একখানি নকল রাখিয়া দিলাম নিম্নে তাহা উদ্ধৃত করিতেছি ভাই বিমল তোমার প্রস্তাবের প্রথম অংশ আমি স্বীকার করিতেছি তোমার ভগিনীকে বিবাহ করিতে আমি সম্মত আছি কিন্তু আমি বিলাত যাইতে পারিব না ব্যারিস্টারও হইব না ইহাতে সম্মত আছো বর্তমান নিয়ম অনুসারে বিবাহে একটা দেনা পাওনার ফর্দ হইয়া থাকে আমার কোনো অভিভাবক নাই সুতরাং ফর্দটা আমিই দিতেছি আমি এই বিবাহে কি কি চাই এবং কি কি চাই না তাহার ফর্দ দিতেছি একটি ভালো ছেলে দেখিয়া আমার অবিবাহিতা ভগিনীর বিবাহ দিতে হইবে সমস্ত ব্যয়ভার তোমরা বহন করিবে আমার পিতার প্রদত্ত সাত শত টাকার হ্যান্ড নোট খানি ফিরাইয়া লইতে হইবে মাই সুদ সহ সমস্ত টাকা তোমাদিগকে পরিশোধ করিতে হইবে তিন আমার বাড়িখানি চোদ্দ শত টাকায় মডগেজ আছে তাহা ছাড়াইয়া দিতে হইবে চার তোমার ভগিনীকে কোনো অলঙ্কার পত্র কি বহুমূল্য বস্ত্রাদি দিতে পারিবে না শাখা শাড়ি দিয়া মেয়ে সম্প্রদান করিবে পাঁচ আমাকে কোনো প্রকার যৌতুক দিতে পারিবে না বরসজ্জা ঘড়ি চেন ইত্যাদি কিছুই আমি চাহি না ছয় তোমার ভগিনী সামান্য গৃহস্থ বধুর মতো আমার গৃহে গমন করিবেন এবং আমার পল্লিকিউটিরে থাকিয়া আমার মাতা মাতা বিধবা ভগিনীর সেবা করিবেন সব তোমার ভগিনীকে তোমরা কোন প্রকার দিতে না টাকা বেতনের স্কুল মাস্টারের পকেট মানি পারিবে স্ত্রীর যাহা প্রয়োজন তাহা আমি দিতে পারিব এই আমার বিবাহের দেনা পাওনার ফর্দ তুমি বলিয়াছিলে যে তোমার ভগিনী আমাকে ভালোবাসিয়া ফেলিয়াছেন সত্য সত্যই যদি তিনি আমাকে ভালোবাসিয়া থাকেন তাহা হইলে সেই ভালোবাসার জন্য তিনি এই সামান্য ত্যাগ শিকার অবশ্যই করিতে পারিবেন আর যদি তিনি আমাকে ভালো না বাসিয়া ভবিষ্যতের মিস্টার এইচ মিত্র ব্যারিস্টার অ্যাট লকে ভালোবাসিয়া থাকেন তাহা হইলে আমি না আছি তারপর প্রথম যে তিনটা দফা লিখিয়াছি তাহা দেওয়া তোমাদের মতো ধনী লোকের পক্ষে অতি সামান্য মাত্র আমার বক্তব্য আমি অসংকোচে বলিলাম এখন তোমরা কর্তব্য স্থির করিতে পারো ইতি বিনীত হরিদাস মিত্র আমার এই পত্র পাইয়া মিস্টার দত্তের বাড়িতে কি হইয়াছিল সে সংবাদ আমি পাই নাই কিন্তু সেইদিন দিন সন্ধ্যার সময় মিস্টার দত্তের বাড়ি হইতে একজন বেহারা আসিয়া আমাকে সাতটি টাকা দিয়া বলিয়া গেল যে পরদিন হইতে আমাকে আর পড়াইতে যাইতে হইবে না মাস যায় বিমলের তিন ভগিনীর বিবাহ আছে কিনা জানি না আমি কুড়ি টাকা বেতনের আর একটা প্রাইভেট টিউটারি পাইয়াছি সে বাড়িতে বিলাতি চাল নাই অবিবাহিতা মেয়েও নাই আমার বেতনও দশ টাকা বাড়ি আছে শুনলেন জলধর সেন রচিত ছোট গল্প বিবাহের ফর্দ যদি এই অনুষ্ঠানটি আপনার ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইককে দিয়ে আমায় উৎসাহিত করবেন যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব বোতামটি টিপে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওর কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানিয়ে চ্যানেলটিকে আরও এগিয়ে নিয়ে যেতে আমায় সাহায্য করবেন ভালো থাকুন পাশে থাকুন সুস্থ থাকুন আর শুনতে থাকুন সাহিত্যের মণিমাণিক্যগুলি অনুষ্ঠানটি নমস্কার